Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? I hope কি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেরও চলে আসলাম আমার আরও একটি ব্লগের সাথে। আর এই ব্লগটা করেছিলাম বাবার বাড়িতে থাকাকালীন, তো যেদিন আমরা বাড়ি ফিরবো সেদিন সকালবেলা। আর মেয়েদের কি বলতো, নিজস্ব তো কোনো বাড়ি হয় না, সবাই আমরা জানি। ওই ছোটোবেলা থেকে বাবার বাড়ি আর বিয়ের পরে ওই শ্বশুর বাড়ি, নাহলে আর আমাদের বা নিজস্ব বাড়ি বানাতে গেলে অবশ্যই আমাদের মতন সব মেয়েদেরকে আগে স্বাবলম্বী হয়ে ওঠাটা খুবই জরুরি। তো এখন অবশ্যই মেয়েরা এতটাও পিছিয়ে নেই, অনেক গর্ব করে এই কথাটা বলতে পারে যে এটা আমার বাড়ি। তো যাই হোক, এই আমাদের মানে বাবার বাড়িতে আসলে আমরা মেয়েরা অনেকটাই কিন্তু স্বাধীন থাকি, আর সব কিছু থেকে মানে যত টেনশান সব কিছু থেকে কিন্তু একটা মানে মুক্ত যেন এখানে থাকলে মানে একটা খোলা একটা যে অক্সিজেন হয় না, সেভাবেই যেন এখানে শ্বাসটা নিতে পারি। আর কোথাও থাকলে মনে হয় এ টেনশান ও টেনশান অনেক কিছু, কিন্তু এখানে আসলে কিন্তু সব টেনশান থেকে মুক্ত হয়ে যায়। এটা মনে হয় যেন একটা শান্তির একটা জায়গা। তো যতই যাই হোক না কেন সব মেয়েরাই বাবার বাড়িটা কিন্তু খুবই পছন্দ করে। আর আমি তো অবশ্যই যতই বলি না না যাব না, কিন্তু সেই আবার মানে ওখানে যাওয়ার পর থেকে যেন আর আসতে ইচ্ছা হয় না। যেহেতু ওখান থেকে কী বলতো, প্রত্যেকটা মেয়ের ছোটোবেলাটা ওখান থেকেই কেটেছে, তো সব কিছু স্মৃতির ওখানে জড়িয়ে থাকে, আর তার জন্য মানে ফিরতেও মন চায় না। তবুও নিজের যে বাড়ি সংসার, নিজের সংসার তো ফিরতেই হবে। তো দেখো আমরা আজকের বিকেলে বাড়ি যাব, তার জন্য সকাল সকাল মা আমাদের জন্য ওখানে অনেক কিছু মানে ছেলের জন্য লুচি টুচি ভাজা করছে। আর এদিকে পুকুরে সেই যে মাছ ধরা হয়ে গেছিলো, তবুও কিন্তু এখনও মাছ ধরা হচ্ছে, কারণ মাছ অনেক আছে। আর মাছ ধরছে ওরা, আর আমি এখান থেকে কাকুর এখানে মানে আমার একজন কাকুর বাড়ির গাছ এটা, তো আমগুলো এতটাই মিষ্টি, আর দেশি আম তো খুব সুন্দর টেস্ট। আর গাছে কিন্তু অনেক আম পেকে গেছে, তো পারেই নি, কারণ হয়তো খাওয়ার কেউ নেই তার জন্য। আর আমি কিন্তু দুদিন দুটো আম কুড়িয়েছি, আর সত্যি ভীষণ মানে সুন্দর টেস্ট। একটু অল্প একটু টক টক লাগলেও মানে দেশি যে একটা টেস্ট সেটা কিন্তু মানে ভালোই লাগে। তো কিনে যেহেতু আমাদের এখানে খেতেই হয়। আর যাই হোক, ওদিকে তো মাছ অনেকগুলো ধরেছে তোমার দাদাভাই, আর এদিকে এই শোল মাছটা মানে রাখা হয়েছিল জলের মধ্যে। তো এটা আজকের মা এই যে কেটে নিয়েছে, অনেকগুলো হয়েছে, শুধু শোল মাছ ছিল না, আর একটা ওই পাঙ্গাস মাছ ছিল। পাঙ্গাস মাছটা আমি খেতে অতটা পছন্দ করি না। যাই হোক, শোল মাছটা তবুও দেশি একটা মাছ, আর টেস্টও সেরকমই লাগে, তো তার জন্য দেশি মাছগুলো ঠিক আছে, কিন্তু পাঙ্গাস টাঙ্গাস এতটা চর্বিযুক্ত মাছটা আমার পছন্দ হয় না, আর খেলে ভীষণ মানে অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, তোমাদেরকে যে বলছিলাম মা এখানে এই যে লুচির জন্য সব মানে ভাজাভাজি চলছিল, তো ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমাদের খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছিলো, কেন কি লুচি ছিল, আর সকালের ওই যে মা করেছিল পায়েস, তো ওইটা ছিল, ওইটা দিয়ে কথা বলতে বলতে সবাই খেতে খেতে প্রায় শেষ হয়ে গেছে, আর কিছুই ছিল না। তবে কি বলো তো, ওই দিন কিন্তু আমরা আর বাড়ি ফিরিনি, কারণ তো দাদাভাই একটা কাজের জন্য গেছিলো, সেটাও অবশ্যই মানে অন্য কোনো দিন বলবো কিসের জন্য, তো তার জন্য আর ফিরিনি। পরের দিন সকালে আমরা বাড়ি ফিরেছি। আর আজকের মা দুপুরের জন্য কত কিছু রান্না করেছে দেখো, এখানে শোল মাছের ঝোল দুর্দান্ত হয়েছিল, টেস্ট তো পুরো মানে ফাটাফাটি ছিল, দারুণ মানে লাগছিলো ঝোলটা। আর যদিও সবাই টক পছন্দ করে, আমার একটু আবার ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আর বানিয়েছিল বেগুন ভাজা, বড়ি ভাজা, আর এই যে পুঁটি মাছের টক। আর আমার হাজব্যান্ডের জন্য স্পেশাল, যেহেতু জামাই বলে কথা, তো মানে মাছ ভাজা, আর হয়েছিল শুশনি শাকের ভাজা। তো আজকে দুপুরের মেনুগুলো কিন্তু মানে খুবই সুন্দর ছিল। তারপরে বিকেলবেলা আমরা গেছিলাম একটু ঘুরতে। আর তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই পুজোর ভিডিওটা, এটা কিন্তু হাওড়াতে যখন আমরা প্রথম আসি, তো চতুর্দশী বারের দিনে আমরা মা ছেলে গেছিলাম বিকেলে ঘুরতে। আর এইটা আমার গ্যালারিতে পড়েই ছিল, তো ভাবলাম চলো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যেহেতু আজকে ব্লগটা একেবারেই মানে ছোটো ছিল, তাই এইটুকু ক্লিপ দুটো অ্যাড করলাম। তো ওখানে মানে মন্দিরে গেছিলাম মা ছেলে পুজো দিতে, তো তাই আমরা একটু ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু তোমাদের আর মানে দেখা মানে দেওয়া হয়নি, পোস্ট করা হয়নি, তাই আজকের করলাম। আর রাত্রিবেলা বাবা দেখো কত বাজারও এনেছে, মানে সবজি বাজার, শসা, আমরা যেহেতু শসা খেতে ভীষণ পছন্দ করি, শসা ছেলেদের জন্য মানে বাচ্চাদের জন্য বিস্কিট আর গজা আর মশলাপাতি এসব নিয়ে এসে। যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই রাখলাম। সকলে খুব ভালো থেকো, আবার চলে আসবো নতুন আরও একটি ব্লগের।